ইলেকট্রিক স্কুটারে আপনারা যারা লেড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করছেন, আপনাদের এক বছর বা দেড় বছর পরে হঠাৎ করে মাইলেজ কমে যাচ্ছে, আপনারা কিভাবে সেই ব্যাটারি চেক করবেন মাল্টিমিটার দিয়ে, সেটাই আপনাদের আজকের দেখাবো যে আপনারা কিভাবে ব্যাটারির ভোল্টেজ চেক করবেন।
যারা ইলেকট্রিক স্কুটারে লেড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করছেন, আপনাদের ব্যাটারি প্রায় এক বছর হয়ে গেছে বা দেড় বছর হয়ে গেছে, তারপরে হঠাৎ করে মাইলেজ কম দিচ্ছে। দেখা যাচ্ছে নতুন অবস্থায় আপনার মাইলেজ 70 কিংবা 80 দিত, দেখা যাচ্ছে দেড় বছর বা এক বছরের মাথায় আপনার মাইলেজ কমে গেছে, 20 কিলোমিটার বা 25 কিলোমিটার বা 30 কিলোমিটার এরকম মাইলেজ দিচ্ছে, হঠাৎ করে 20-30 কিলোমিটার ডাউন হয়ে গেছে। আপনারা কিভাবে বুঝবেন যে আপনার কোন ব্যাটারিটা ডাউন হয়ে গেছে, অর্থাৎ ভোল্টেজ বসে গেছে, অ্যাম্পিয়ার কমে গেছে, সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। তো hello guys, welcome back to my channel K.S Enterprise. Title এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিও শুরু করা যাক।
আপনাদের দেখাবো আমাদের শোরুমে একটা গাড়ি এসছে, তার এই 5টা ব্যাটারি, অর্থাৎ 60 ভোল্টের 5টা ব্যাটারি, 28 অ্যাম্পিয়ার করে, 12 ভোল্ট 28 অ্যাম্পিয়ার করে এই ব্যাটারি, লেড অ্যাসিড ব্যাটারি। তার প্রথম প্রথম মাইলেজ দিত, এক বছর মাইলেজ দিত 70 করে মাইলেজ দিত, কিন্তু হঠাৎ করে এক বছর 12 মাস পরে মাইলেজ কমে গেছে। তাই আমি মিটার দিয়ে চেক করব, কিভাবে চেক করব সবটাই আপনাদের দেখাবো। প্রথমে গাইস মাল্টিমিটারে এই দেখতে পাচ্ছেন ভোল্টেজ যেদিকে দেওয়া আছে, এই ভোল্টেজের দিকে আপনাদের কিন্তু 20-তে দিতে হবে, কারণ এগুলো হচ্ছে 12 ভোল্ট, তাই আপনাদের 20-তে করে দিতে হবে। 20-তে মেরে এবার আপনাকে ভোল্টেজটা চেক করতে হবে, প্লাস এবং মাইনাসে কানেকশান দিয়ে আপনাকে ভোল্টেজ চেক করতে হবে। দেখতে পাচ্ছেন গাইস, এটা হচ্ছে দেখাচ্ছে 12 ভোল্টের উপরে দেখাচ্ছে, মানে এই ব্যাটারিটা ঠিক আছে। এবার গাইস দেখি চেক করি, দেখুন গাইস এটা 9 ভোল্ট দেখাচ্ছে, 9.80 দেখাচ্ছে, মানে ওই ব্যাটারিটা বসে গেছে। দেখি গাইস এটাও 6.73 দেখাচ্ছে, মানে এটাও বসে গেছে। এটা 10 দেখাচ্ছে, 10.92, এটাও বসে গেছে। এটা দেখি, এটা 13 দশমিক দেখাচ্ছে, মানে এই দুটো ব্যাটারি ভালো আছে গাইস, দেখতে পাচ্ছেন দুটো ব্যাটারি ভালো আছে, আর তিনটে ব্যাটারি কিন্তু 10-এর নিচে নেমে গেছে। এই 12 ভোল্টের ব্যাটারি যারা ইলেকট্রিক স্কুটারে ব্যবহার করছেন, যদি 10 ভোল্টের উপরে নিচে নেমে যায়, 10 ভোল্টের নিচে নেমে গেলেই আপনারা বুঝে নেবেন যে আর মাইলেজ দেবে না, কারণ 60 ভোল্ট অর্থাৎ মোটরে যদি 60 ভোল্টেজ না যায় তাহলে মোটর চলবে না এবং মাইলেজ কম দেবে। তাই গাইস দেখতে পাচ্ছেন ব্যাটারি অনেক সময় ফুলেও যায়, কিন্তু ফোলেনি, এর অ্যাম্পিয়ার কমে গেছে, ভোল্টেজ ডাউন হয়ে গেছে, তাই একদম 10-এর নিচে নেমে গেছে, 9 হয়ে গেছে, 8 হয়ে গেছে। আর যে দুটো ব্যাটারি ভালো আছে ওই দুটোই ভালো আছে, আর তিনটে কিন্তু খারাপ হয়ে গেছে।
গাইস, আমি আপনাদের মাল্টিমিটার দিয়ে লেড অ্যাসিড ব্যাটারির প্রত্যেকটার ভোল্টেজ চেক করে দেখালাম যে কেমন কি ভোল্টেজে থাকলে ব্যাটারি ভালো থাকে, মাইলেজ দেয়, সবটাই আপনাদের জানালাম। এবার গাইস একটাই কথা আপনাদের জানাবো, ধরো আপনার 5টা ব্যাটারি দেখা যাচ্ছে একটা বা দুটো ব্যাটারি বসে গেছে, মানে 10-এর নিচে ভোল্টেজ নেমে গেছে, সে জায়গায় যদি আপনি দুটো ব্যাটারি চেঞ্জ করে আবার ওই পুরোনো ব্যাটারির সাথে নতুন ব্যাটারি লাগান তাহলে কিন্তু আপনার সমস্যা হয়ে যাবে। এই কারণে সমস্যা হয়ে যাবে, যেহেতু আপনারা পুরোনো ব্যাটারির সাথে নতুন ব্যাটারি লাগাচ্ছেন তার জন্য সমস্যা হয়ে যাবে। আপনাকে কিন্তু হয় নতুন ব্যাটারি 5টা একসাথে লাগাতে হবে, নতে পুরোনো ব্যাটারির সাথে কিন্তু নতুন ব্যাটারি লাগালে আপনার কিন্তু যেমন গ্যারান্টি আপনি পাবেন না, যে নতুন দুটো ব্যাটারি চেঞ্জ করেছেন তার কিন্তু গ্যারান্টি পাবে না, এবং পুরোনো ব্যাটারির সাথে লাগালে প্রথম প্রথম 2 মাস 3 মাস কিন্তু ভালো মাইলেজ দেবে, তারপরে কিন্তু ব্যাটারি বসে যাবে, নতুন ব্যাটারিও বসে যাবে, পুরোনো ব্যাটারি তার সাথে মানে ডাউন করে দেবে। যেহেতু ওদের অ্যাম্পিয়ার কম, পুরোনো 3টে ব্যাটারি অ্যাম্পিয়ার কম, সেই জন্য নতুন দুটো ব্যাটারি কিন্তু ডাউন করে দেবে। তাই আপনারা যখন দেখা যাচ্ছে একদম মাইলেজ কমে গেছে, দুটো তিনটে ব্যাটারির সমস্যা হয়ে গেছে 5টা সেটের মধ্যে বা 6টা সেটের মধ্যে, আপনারা কিন্তু ফুল চেঞ্জ করে নেবেন, ফুল চেঞ্জ করে নেবেন, তাতেই কিন্তু আপনার ভালো হবে। তেমন আপনি আবার গ্যারান্টি পাবেন 1 বছর। আপনারা কোন ব্যাটারি লাগাবেন আমার চ্যানেলে ভিডিওতে দেওয়া আছে, লেড অ্যাসিড ব্যাটারির সবচেয়ে ভালো ব্যাটারি কোনটা, আপনারা সেরকম ব্যাটারি আমার চ্যানেলে গিয়ে দেখে আসুন, আপনারা ওই রকম ব্যাটারি লাগান, খুব ভালো মাইলেজ পাবেন, 2 বছর 2.5 বছর পর্যন্ত মাইলেজ পাবেন। তাই আপনাদের বলবো, আপনারা যাদের লেড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করেছেন 1.5 বছর বা 1 বছরের মধ্যে খারাপ হয়ে যাচ্ছে, মাইলেজ পাচ্ছেন না, আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখে আসুন আমি কোন কোন ব্যাটারির সম্পর্কে আলোচনা করেছি, সেই সব ভিডিও দেখে আপনারা ওই রকমভাবে ব্যাটারি লাগান, অবশ্যই আপনারা ভালো মাইলেজ পাবেন। এটাই ছিল আজকের ভিডিও, দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।